আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আছি বান্দরবান জেলার লামায়। আর ভ্রমণ পিপাসুদের কাছে এ যেন এক স্বর্গরাজ্য। ঢাকা থেকে যার দূরত্ব ২৮৫ কিলোমিটার। ১১টি ক্ষুদ্র আদিবাসী গোষ্ঠীর বসবাস এই লামায়। চকরিয়া থেকে লামায় রাস্তায় প্রবেশের সাথে সাথেই পেয়ে যাবেন এক স্বর্গীয় আবাস। সবুজে ঘেরা পাহাড়, পাহাড়ি পথ, পাহাড়ের বুক চিরে বয়ে চলা ঝর্ণা, এঁকে বেঁকে বয়ে চলা পাহাড়ি মাতামুহুরি নদী, কি নেই এখানে। এখানে দেখা মিলবে পাহাড়ের চূড়ায়, পাহাড়ের পদদেশে অপার্থিব সুন্দর পাহাড়ি আদিবাসীদের পল্লী, পাহাড়ি আদিবাসীদের সংগ্রামী জীবনযাপন, খেটে খাওয়া মানুষগুলোর পাহাড়ের ঝুম চাষ। বন্ধুরা, আজকে যাচ্ছি বান্দরবানের খুব প্রসিদ্ধ একটি বাজার লামা বাজারে। আর আজকে শনিবার হাটবার জমজমাট বাজারে আদিবাসীদের হরেক রকমের পাহাড়ি পণ্যের বেচাকেনা আপনাদেরকে দেখাবো।
বান্দরবানের লামা বাজারে আছি, আর আমি আপনাদেরকে এই পুরো লামা বাজারটা ঘুরে দেখানোর চেষ্টা করছি। আর এখানে কি কি পণ্য পাহাড়িরা বেচাকেনা করে তাও আপনাদেরকে আমি দেখাবো।
দিদি, চাম্পা আপনাদের বাসায় বলে এটাকে? চাম্পা বলে না? এগুলো কত করে বিক্রি করেন এভাবে? কেজি 50 টাকা, 20 টাকা।
আপনারা দেখছেন যে লামা বাজারে যে পাহাড়ি বিভিন্ন পণ্যের যে পসরা সাজিয়ে তারা বসে আছে, তা কিন্তু আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আর এখন কিন্তু আমি আপনাদের এই পুরো লামা বাজারটা দেখাবো এবং এই পাহাড়িদের যে বেচাকেনা তার একটা ধারণা আমি আপনাদেরকে দেব।
10টার পরে বাইরে জিনিস কিনিব, এর আগে কিনতে না পারিব।
কলার ছড়ি, কলার ছড়ি, ছড়ি ছড়ি 100 টাকা। সকালের লামা বাজার এখন কিন্তু 8টা বাজে, আর আমরা কিন্তু বাজারে প্রচুর বেচাকেনা হচ্ছে দেখতে পাচ্ছি। কলার ছড়ি, নারিকেল আছে দেখতে পাচ্ছি।
এখানে দেখছি আমরা আছে, তারপরে শাক, কিছুটা চাম্বুরা। দেখতে পাচ্ছি বিনি চাল, যেটা 100 টাকা কেজি। আপনি কি এই জায়গার স্থানীয়? দেখলাম অনেক শুটকি, এগুলা তো নোনা ইলিশ না? পিস কত? পিস 80 টাকা। তো এখানেও কিন্তু নোনা ইলিশ, ছুরি শুটকি ছোট বড়। আর এটা 300 টাকা কেজি। এটা কি শুটকি ভাই? আচ্ছা। আর এখানে দেখতেছি আপনার নারিকেল গাছের, সুপারি গাছের চারা না? চারা কত করে বিক্রি করেন? এক পিস 15 টাকা। নুনতা ইলিশ কত করে পিস ভাই? আচ্ছা, এখানে কিন্তু ঘুরতে ঘুরতে চলে আসলাম একেবারে কাঁকড়া বিক্রেতার সামনে আমরা। তো এখানে দেখতে পাচ্ছি সে কাঁকড়া ক্যারেটে নিয়ে আছে। তো ভাই কাঁকড়া কিভাবে বিক্রি করেন আপনারা? 1 কেজি 200 টাকা না? আর এইটা এই ছোটোটা 150 টাকা। তো এখানে দুই ধরনের কাঁকড়া দেখলাম আপনারা, এই যে বড় কাঁকড়াগুলো এগুলো 200 টাকা করে। এগুলা কি আপনাদের এখানকার? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
একেবারে বান্তি না কিভাবে? আপনার কাছে একেবারে বান্তি না কিভাবে?
মরিচ কত? মরিচ মরিচ হ্যাঁ, এক পা, এক পা 100 টাকা।
400 টাকা।
এক পা মরিচ 100 টাকা। এটা কিন্তু অনেক জাল মরিচ। এই কম রাখা যায় না? কম কম। হ্যাঁ, 80 টাকা রাখা যায় না এক পা? তো যেহেতু এই মরিচটা অনেক জাল, আমি এখান থেকে এক পা মরিচ নিতেছি। আমার এক পা মরিচ দেন ভাই। আম কত করে ভাই?
ভাইয়া আম 200 টাকা ভাইয়া।
কোন জায়গার আম এটি?
ভাইয়া কাটিমন, কাটিমন ভালো।
কোন দেশের এটি?
ভাইয়া এগুলো হলো রাজশাহীর ভাইয়া।
রাজশাহীতে আইছে। আয় হায়, সর্বনাশ।
জি ভাইয়া, আম এগুলো রাজশাহীর ভাইয়া।
200 টাকা। এটা কি? হ্যাঁ,
বাংলা কথাটা না জানে।
কত কত? 20 টাকা। এই যে দেখতেছেন 20 টাকা। এটা কি নাম তো বলতে পারলাম না, এটা নাম কি? হ্যাঁ খায়, গাইন্ডা খায় না, বাজি করে এগুলা দিয়া 20 টাকা। এইটা এইটা এইটা
এটা দারু
হ্যাঁ দারু না, মানে ওষুধ, ওষুধ
অসু এটা মাথা ঘুরালে তো মাথা মাঝে দলিয়ারা ভিজে দিয়ে দেয়।
মাথা টাথা ঘুরাইলে এটা এই যে মাথায় ডইলা দিলে নাকি ভালো হয়ে যায়। এটা কত করে?
50 টাকা।
50 টাকা একটা পিস। দেখতে পাচ্ছেন এটা একটা ওষুধি গাছ, ওষুধি গাছ। এখানে আসলে আপনি পাহাড়ি হরেক রকমের আপনার ফসল পাবেন, ওষুধি গাছ পাবেন। মরিচ কত করে? হ্যাঁ 120 টাকা। কতটুক? 250, 250। সব 10 মিনিটের ভিডিও হইতো না তো। এইটা এটা কত করে বলছেন? হ্যাঁ 10 টাকা, 10 টাকা। আমগো ঢাকাতে আর দাম একই। দিদি এটা কি তরকারি? হ্যাঁ এটা কি বাংলা ভাষা জানেন না? কি নাকগুলা? এটা কত? কত কত? 80 টাকা। এখানে দেখতে পাচ্ছি করলা, কলা, ঝাড়ু, ওখানে দেখতে পাচ্ছি ধনিয়া পাতা, মূলা বিক্রি হচ্ছে। এখানে কিন্তু আরো কাঁকড়া আমরা দেখতে পাচ্ছি। দেখতে পাচ্ছেন যে এখানে মুরব্বী কাঁকড়াগুলো কত করে?
450।
450। আর এটা
ইন বাজে ফসা গাড়ি না ইন আনো।
এটা পচাড়া না? ও আচ্ছা আচ্ছা। এটা আরেকজনেরটা।
তো ইন আনো হুই দে না গাড়ি ফুমা জোড়া
এটা হলো ফ্রিজ, দেখতে বরফ দেওয়া, বরফ দেওয়া দেখলাম। আর ওইটা একেবারে তাজা কাঁকড়া, তাজা। দুই ধরনের কাঁকড়া দেখতে পাচ্ছি।
না না এখন দিন আনো।
এই জাম্বুরাগুলো আবার একটু সাইজে দেখলাম বড়। এটা আবার দুইটা 50, তার মানে এটা আবার 25 টাকা করে। জাম্বুরা কত করে ভাই? হ্যাঁ মুরব্বী জাম্বুরা কত করে? 15 টাকা পিস। মিষ্টি কেমন?
দুইটা 20 টাকা না? দুইটা 20 টাকা রাখেন। হ্যাঁ, দুইটা 20 টাকা। হ্যাঁ, আপনি কত করে বলছেন? হ্যাঁ, আমি বললাম দুইটা 20 টাকা দেওয়া যাবো। আলু যেটা মাটির নিচে হয়ে থাকে, তো ওনারা এটা কেজি ওদিকে দেখলাম 40 টাকা, এখানে বললো 50 টাকা। আর লেবু কত করে? তিনটা লেবু তিনটা 10 টাকা। লেবু তিনটা 10 টাকা। সিমের বিচি কিভাবে বিক্রি করেন? সিমের বিচি, সিমের বিচি কত করে?
বন্ধুরা, এতক্ষণ আমি আপনাদেরকে এই লামা বাজার দেখালাম আর পাহাড়িদের বাজারের বেচা কেনা সম্বন্ধে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করলাম। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন চাপ দিয়ে পাশেই থাকবেন। ইনশাআল্লাহ দেখা হবে নতুন কোনো ভ্রমণ গল্পে। আল্লাহ হাফেজ।